আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে কিন্তু আরও একটা অঙ্ক নিয়ে এসেছি। যখন দেখবা পরীক্ষায় এরকম আসবে, নিম্নের উপাত্ত থেকে সহ সংস্রব সহগ নির্ণয় করো। সহ সংস্রব সহগ আর সহসম্পর্ক সহগ কিন্তু একই জিনিস বা একই সূত্র, একটা সূত্রই তোমরা করে ফেলবে। এই যে আর সমান যে সূত্রটা, এটা এটা হচ্ছে সহ সংস্রব সহগের নির্ণয়ের বেলায় একই সূত্র। তো এই অঙ্কটাও তোমাদের আমি একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু দুইটা চলক, এক্স ও ওয়াই চলক, আর মান দেওয়া রয়েছে। আমি প্রথমে কি করেছি, ছকটা তৈরি করে নিয়েছি। এক্স এর মানটা বসিয়েছি, ওয়াই এর মানটাও এখানে যেটা রয়েছে সেটা বসিয়ে দিব। দুই, পরের সারণীতে মাইনাস দুই, এখানে কত মাইনাস এক, এক শূন্য তিন মাইনাস তিন। সামেশন দিয়েছি সবগুলোর আগে শেষে, কারণ এই টোটাল মানটা যোগ করে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের সামেশনের মান। এক্স আর ওয়াই সারণী বের করে রাখতে হবে। এর আগে বলে রাখি, চ্যানেলে কিন্তু আমি একে একে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আর পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু আপলোড করব। পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সাথে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে রাখবে, তাহলে তারাও কিন্তু পরীক্ষার সময় উপকৃত হবে। এক্স ওয়াই মান বের করার জন্য আমাদের এক্স ও ওয়াই গুণ করতে হবে। তো ছয় গুণ কত, বারো বসিয়ে দিলাম। এরপর দুই আর দুই গুণ করতে হবে, দুই আর দুই চার, মাইনাস কিন্তু থাকবে না গুণ করার পর। এখানে শূন্যর সাথে মাইনাস এক গুণ করলে হচ্ছে শূন্য। এরপরে চার এককে চার, শূন্যর সাথে দুই গুণ করলে হয়ে যাচ্ছে শূন্য, শূন্যর সাথে কোনো কিছু গুণ করলে কিন্তু শূন্য হয়ে যায়। এখন আট আর তিন গুণ করলে হচ্ছে তিন আটটা চব্বিশ, চার আর তিন যখন আমরা গুণ করবো আসতেছে কত, বারো। এরপর এক্স স্কোয়ার, অর্থাৎ এই শ্রেণীর ডাবল। তো এক্স এর ঘরে প্রথমে কত রয়েছে ছয়, ছয়শো ছত্রিশ, দুই, দুই আর দুই গুণ করলে চার, এরপর শূন্য শূন্য চার, চারে চারে ষোলো, দুই দুনো চার, আট আটা চৌষট্টি, এরপরে চার, চারে চারে ষোলো। এখন ওয়াই স্কোয়ারের মানটা বের করতে হবে। ওয়াই এর মান কত, দুই, দুই দুনো চার, চার বসিয়ে দিয়েছি। এরপর একই মাইনাস উঠে যাবে, দুই দুনো চার, এক এককে এক, এক এককে এক, শূন্য, এরপরে কত তিন, তিন তিরিকে নয়, এরপরে একই তিন তিরিকে নয়। এখন আমাদের সবগুলো যোগ করে ফেলতে হবে। এখন এই শ্রেণীটা আমরা যোগ করব। তবে এখানে একটা জিনিস খেয়াল রেখো, এখানে কিন্তু কয়েকটার আগে মাইনাস রয়েছে, তবে যেগুলো প্লাস রয়েছে সেগুলো আমরা আগে যোগ করি। প্রথমে কত ছয়, ছয় আর চার দশ, দশ আর আট হচ্ছে আঠারো, আর দুই বিশ। বিশের থেকে যদি আমরা মাইনাস চার করি, যেহেতু এটার আগে মাইনাস, তো আসছে ষোলো। ষোলো থেকে যদি আবার দুই বিয়োগ করি তাহলে এখানে হবে আমাদের চোদ্দ। এরপরে কত, যেগুলো যোগ সেগুলো আগে করে নিই। দুই আর এক তিন আর তিন ছয়, ছয় থেকে তিন বিয়োগ করলে থাকে আর তিন, আর এই তিন বিয়োগ করলে সমান সমান শূন্য। ওয়াই এর মান কত? শূন্য। এখন এই শ্রেণীটা যোগ করলে সামেশন এক্স ওয়াই পেয়ে যাব। এই শ্রেণীটা যোগ করে প্রথমে কত, বারো যোগ চার যোগ চার, তারপরে আসছে চব্বিশ, এরপরে বারো সমান কত, ছাপ্পান্ন। সামেশন এক্স ওয়াই পেয়েছি আমরা ছাপ্পান্ন। এবার এক্স স্কোয়ারটা যোগ করি, প্রথমে হচ্ছে ছত্রিশ যোগ চার যোগ ষোলো প্লাস চার প্লাস চৌষট্টি, এরপরে কত ষোলো, ষোলো সমান একশো চল্লিশ। একশো চল্লিশ হচ্ছে এক্স স্কোয়ারের মান। চার আর চার আট, আর এক নয় আর এক দশ, দশ আর নয় হচ্ছে আমাদের উনিশ, উনিশ আর নয় যোগ করলে আমাদের আসছে আঠাশ। এখানে বসিয়ে দিলাম আঠাশ। এখন এই অনুযায়ী আমাদের সূত্রে মানটা বসাতে হবে। তো এখানে সূত্রটা লিখে নিয়েছি, আর সমান summation X Y minus summation X into summation Y ভাগ এন, এরপর ভাগ দিয়ে বর্গমূল second bracket summation X square minus first bracket ভিতরে সামেশন এক্স তার হোল স্কোয়ার ভাগ এন। এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ, আবার শুরু second bracket summation Y square minus first ব্র্যাকেটের ভিতরে সামেশন ওয়াই তার হোল স্কোয়ার ভাগ এন দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শেষ। আমরা যে মানটা রয়েছে বের করেছি সেটা এখন সূত্রের উপর বসিয়ে দিব। সমান সমান এপাশে যাব। তো এখানে কিন্তু আগে থেকে এটা লিখে নিয়েছি, এটা পরীক্ষায় তোমাদের লিখতে হবে। ভাগ দিয়ে দিলাম সূত্রের ভাগ। প্রথমে কি সামেশন এক্স ওয়াই, তো সামেশন এক্স ওয়াই এর মান আমরা এই পাশে পেয়েছি কত, ছাপ্পান্ন। তাহলে বসিয়ে দিলাম ছাপ্পান্ন minus summation summation X into summation X এর মান চোদ্দ আর ওয়াই এর মান শূন্য, আর এন এর মান কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এন হচ্ছে সাত। এজন্য আমরা এখানে বসাবো সূত্রের মাইনাস সামেশন এক্স, এক্স এর মান হচ্ছে চোদ্দ গুণ ওয়াই শূন্য ভাগ এন এর মান সাত, সাত বসিয়ে দিলাম। এটার নিচে কি রয়েছে বর্গমূল সামেশন, এটার নিচে কি রয়েছে বর্গমূল সামেশন এক্স স্কোয়ার মাইনাস, তাহলে সামেশন এক্স স্কোয়ারের মান কত একশো চল্লিশ, এখানে দিব বর্গমূল দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু, এক্স স্কোয়ার হচ্ছে একশো চল্লিশ মাইনাস সামেশন এক্স হচ্ছে চোদ্দো তার হোল স্কোয়ার ভাগ এন হচ্ছে সাত বসিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, আবারও সেকেন্ড ব্র্যাকেট দিব, দিয়ে সামেশন ওয়াই, সামেশন ওয়াই স্কোয়ারের মান পেয়েছি আঠাশ মাইনাস সামেশন ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে শূন্য তার হোল স্কোয়ার ভাগ এন সমান সাত, এটা হচ্ছে বর্গমূল, এটা হচ্ছে এই দাগ। এখন সমান সমান দিব, দিয়ে ছাপ্পান্ন, ছাপ্পান্ন বসিয়ে দিলাম, মাইনাস চোদ্দোরে শূন্য দিয়ে গুণ করলে শূন্য ভাগ সাত, এরপর বর্গমূল দিলাম, সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে এখানে একশো চল্লিশ মাইনাস চোদ্দোরে স্কোয়ার করি, চোদ্দো গুণ চোদ্দো সমান একশো ছিয়ানব্বই ভাগ কত, ভাগ সাত, তাহলে সমান আসছে কত আঠাশ। একশো চল্লিশ মাইনাস আঠাশ, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এখানে দিব আঠাশ বসিয়ে দিলাম, শূন্যটা স্কোয়ার করলে কি হয় শূন্য, শূন্য ভাগ সাত, তাহলে শূন্যটা যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলেও কিন্তু এটা হবে শূন্য সমান শূন্য। এখন ভাগ দিলাম, একইভাবে ছাপ্পান্ন মাইনাস এটারও ভাগ করলে শূন্য হচ্ছে, বর্গমূল দিয়ে দিলাম, একশো চল্লিশে আঠাশ বিয়োগ করব, একশো চল্লিশ মাইনাস আঠাশ সমান আসছে একশো বারো, একশো বারো গুণ এটা উঠে যাবে এই জন্য গুণ আঠাশের সাথে শূন্য বিয়োগ করলে হচ্ছে আঠাশ সমান সমান ছাপ্পান্নর সাথে শূন্য বিয়োগ করলে হচ্ছে ছাপ্পান্ন, একশো বারো, একশো বারো গুণ আঠাশ সমান কত আসছে তিন হাজার একশো ছত্রিশ, হাজার একশো ছত্রিশ দিলাম বর্গমূল। এখন ছাপ্পান্ন, ছাপ্পান্ন করতে ছাপ্পান্ন বসিয়েছি, এরপর আমরা একটু বর্গমূল করব, সেজন্য বর্গমূল দিলাম প্রথমে তিন হাজার একশো ছত্রিশ, তিন হাজার একশো ছত্রিশ সমান কত ছাপ্পান্ন, তাহলে এখানে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্নরে যদি আমরা ছাপ্পান্ন দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে এক, অতএব আর সমান এক। তাহলে এটা কি, এটা হচ্ছে পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক। এখন মন্তব্য বলে লিখব, মন্তব্য এক্স ও ওয়াই চলকের মধ্যে পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক সহগ বিদ্যমান।
সহ সম্পর্ক সহগ বিদ্যমান, এটাই কিন্তু হচ্ছে অ্যান্সার এই অঙ্কের। যেহেতু এখানে কোনো তোমার ফলাফল ব্যাখ্যা করতে বলেনি, সেজন্য আমরা শুধু আর এর মানটা বের করে এখানে কিন্তু অঙ্কটা শেষ করে দিয়েছি। মন্তব্যটা তোমরা অবশ্যই লিখবে। আজকের মতো অঙ্কটা এখানে শেষ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে এবং আমাদের ফেসবুক গ্রুপে জয়েন থাকবে, চ্যানেলের নামেই রয়েছে। আর যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি তোমাদের।